আসসালামু আলাইকুম। এখন আমরা এই গাছটার তাল পারবো। এই গাছে তাল ধরছে, প্রচুর পরিমাণ তাল ধরছে, খাওয়ার মতো তাল মনে হইতেছে। অন্য অন্য গাছের তাল শক্ত হয়ে গেছে, যার কারণে চলে আসছি এই গাছের তাল পাড়ার জন্য। দেখুন চার সাইড দিয়ে কত তাল গাছ। এই গাছটায় প্রচুর পরিমাণ তাল ধরছে, ছোট গাছ। দেখুন কি পরিমাণ তাল ধরছে, অনেক সুন্দর সুন্দর তাল। অসাধারণ। আগে আগে ফেলাস না, মরিচ গাছে ফেলাস রে। এই যে টাঙ্গায়ান।
এই জায়গা।
গাইস দেখতে পারতেছেন, আগে আমরা খাইয়ে চেক করে নেব যে তালগুলো ভালো আছে কিনা। এই শক্ত হয়ে গেছে, এই সাত সাবধান। গাইস দেখতে পারতেছেন তালগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে। একবার উপরে এক কান ফেলা। এই যে দেখতে, এই এই জায়গায় কোপ দে। ওটা তো আগের তাল মনে হয়।
মনি তুই নামেক।
এটা কাট। হ্যাঁ
সবাই কিন্তু গাছতলায় একটা তাল ফেলিস নে,
এটা পরের কান্না দিয়ে
ফেলবি কিন্তু সাবধানে, সবাই তলায় কিন্তু।
এই যে এটা খাওয়ার মতো হয়েছে।
ভালো
ফেলা ফেলা ফেলা।
হ্যাঁ না না, আর তোর বাইরে গিয়ে ফেলা,
তাল কি ভালো এটা?
ভালো।
এই হ হ হ।
ওই উপর থেকে কাটে তুমি।
দাঁড়া, গাছের তলাতে সবাই করুক।
শ্যাম ওই দুইটা তিনটা নে ভাই,
এই যে ট্রান্সফার,
কোন তিনটে?
ওই তিনটে নে, তিনটে নে, ওই তিনটে নে,
এই যে ট্রান্সফার, এই যে ট্রান্সফার। হু
ব্যাস ঠিক আছে।
দাঁড়া, এক কান পারুক না।
এটাও তো এই দিন না,
কাট, এটা কাট, এটা কাট।
খাওয়ার মতো হয়েছে।
হ্যাঁ,
এটা খাওয়া যাবে না,
এই দিন না,
এটা কাট, কামরুল এটা কাটে দে।
দেই আমি দেখতেছি।
উপর থেকে কাট, এই উপর থেকে কাট।
এটা সুন্দর আছে।
হুম।